আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি নতুন ভিডিওতে। আজকের বিষয় হলো ইউটিউবের পেমেন্ট সম্পর্কে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। ইউটিউব প্রতি মাসের 7 থেকে 13 তারিখের মধ্যে ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্সে টাকাটা যুক্ত করে থাকে। তো দর্শক, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে আমি কত তারিখে টাকাটা পেয়েছি। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করবেন, কারণ ব্যক্তিগত কোনো বিষয় ভিডিওতে বলা বা শেয়ার করা এটা ইউটিউব রুলসের বাহিরে। তো তাদের সাথে আমি কথা বলছি, ইউটিউব টিমের সাথে আমি কথা বলছি, তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দর্শক, প্রতি মাসের 7 থেকে 13 তারিখের মধ্যে গুগল অ্যাডসেন্সে টাকা যুক্ত হয়ে থাকে ইউটিউব থেকে। তো আপনারা আবার আমার মতো কেউ মনে করেন না যে অ্যাডসেন্সে টাকা যুক্ত হয়েছে তো এখনই তুলতে পারবো না। অ্যাডসেন্স থেকে তারা টাকাটা পাঠাবে ব্যাংকে, ব্যাংকে টাকা পাঠানোর পর আপনারা টাকাটা তুলতে পারবেন। তো এখন প্রশ্ন হলো, গুগল অ্যাডসেন্স থেকে ইউটিউব ব্যাংকে কত তারিখের মধ্যে টাকাটা পাঠিয়ে থাকে? গুগল অ্যাডসেন্স থেকে ব্যাংকে টাকা পাঠিয়ে দেওয়া হয় 21 তারিখ থেকে 26 তারিখের মধ্যে। তো ব্যাংকে টাকা পাঠানোর পর আপনারা টাকাটা যে কোনো সময় তুলতে পারবেন ইনশাআল্লাহ। ইউটিউব যখন 21 থেকে 26 তারিখের মধ্যে, যে তারিখে হোক না কেন, যখন টাকাটা পাঠাবে তখন আপনাকে একটা ইমেল পাঠাবে তারা, যে টাকাটা তারা পাঠিয়েছে আপনার ব্যাংকে। তো দর্শক, টাকাটা পাঠানোর পর 15 দিনের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যাবেন, যদি ব্যাংকের কোনো সমস্যা না থাকে, ছুটির দিন না থাকে। তো আপনারা ব্যাংক থেকে যে কোনো সময় আপনারা টাকাটা তুলতে পারবেন ইনশাআল্লাহ। আর ব্যাংকে টাকাটা যাওয়ার পরে আপনার তো অটোমেটিকলি মেসেজ আসবে, তো এবং আপনারা ব্যাংকে যোগাযোগ করবেন। তো ব্যাংক অনুযায়ী আপনারা ছুটির দিন না থাকলে একদিন বা 2-3 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো তারা 15 দিনের মধ্যে সময় দেয়, যে 15 দিনের মধ্যে আপনি যদি টাকাটা না পান তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন, ইউটিউব টিমের সাথে যোগাযোগ করবেন, তারা তখন তারা বিস্তারিত বলে দিবে। তো দর্শক, আরেকটি মূল বিষয় হলো, আপনার যদি $100 পূর্ণ না হয় তাহলে কিন্তু আপনি টাকা উইথড্র করতে পারবেন না, টাকা নিজের হাতে আনতে পারবেন না, অবশ্যই $100 হতে হবে। আর আরেকটি বিষয়, আপনি এ মাসের টাকাটা, এই মাসের ইনকামের টাকাটা আপনি পরের মাসে গিয়ে পাবেন, এটাই ইউটিউবের রুলস। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর দর্শক, আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় এবং কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব ইনশাআল্লাহ।
তো যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যারা পুরাতন আছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আমি কত তারিখে পেমেন্ট পেয়েছি বা কিভাবে কি করেছি এটার স্মৃতিটা রেখে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।